আমাকে বলতেছে আমাকে এমন চাপ দেয়া হবে মানে মানে কয়েকদিনের ভিতরে আমার বিদেশি বয়ফ্রেন্ডেকে আমি দেখাই দেবো ঠিক আছে তো ও তো এমন চাপ না আমাকে অমানবিক নির্যাতন করতেছে আজকে পনেরো মাস ধরে তারপরে তো সে কিছুই পায়নি আমার কাছ থেকে আর আপনি কি পাবেন সে আমার ভালো জানা আছে ঠিক আছে আর একটা কথা আপনি যদি জানেন যে আমার বিদেশি বয়ফ্রেন্ড আছে তাহলে এতদিন আপনার বোন জামাইয়ের সাথে জড়ায় আপনার বাপের সাথে জড়ায় আমাকে কেন মারধর করলেন একটা কথা দুই আমার কমেন্টে এসে আমার নামে অনেক আজে বাজে কথা বলতেছে আমি হচ্ছে বিয়ের নয় বছরের সংসার ছাড়ছি বাচ্চা ছাড়ছি তাকে ছাড়ছি তো যাই হোক আমাদের আমাদের লাইফে অনেক কথা আছে যেগুলো আপনারা কেউ জানেন না আমি আজকে আরেকটা সত্যি কথা বলি আমি আমার লাইফে আমি হচ্ছে ফার্স্ট টাইম আমার বিয়ে হয় সেই বিয়ে আমি নিজ ইচ্ছাকৃতভাবে ভেঙে দিছি সেটা আমার দোষ ছিল তার কোনো দোষ ছিল না আমি নিজ ইচ্ছাকৃত সেখান থেকে আমি ডিভোর্স নিয়েছি নিয়ে তার সাথে যখন আমার বিয়ে হয়েছে তখন কিন্তু আমি সম্পূর্ণটা তাকে প্রথম দিন যখন তার সাথে আমার কথা হয় সেই দিনে প্রথম দিনে তাকে আমি আমার বিষয়গুলো সব ক্লিয়ার করে তাকে বিয়ে করছি আর তারও যে একটা বউ ছিল তার এলাকায় সে হচ্ছে একটা মেয়ের সাথে বিয়ে হয় ওখানে সংসার হয় সেই কথা কিন্তু সে আমাকে কখনও লু মানে গোপন রাখছে কখনো সব আমাকে বলেনি আমি বিয়ে হয়ে পর্যায়ে মানে তাও এক এক বছর এক দেড় বছর পর থেকে আমি শুনি যে হচ্ছে তার এর আগে বিয়ে ছিল আর তারপর যখন জানি তারপর থেকে তখন আবার ওই মেয়ের সাথে প্রতিনিয়ত আমার তুলনা করতো ওই আমার ভালো ওর থেকে তোর এইটা নাই ওর থেকে তোর এইটা কম ও হচ্ছে লাইফে তার সেরা ছিল আচ্ছা যাই হোক একটা বিবাহিত মানে বউয়ের কাছ থেকে যখন বউয়ের সামনে যখন অন্য বউয়ের নাম সব সময় বলা হয় তখন তার কেমন লাগে আপনারা একটু কমেন্ট করবেন তো অনেক কথা আছে শেয়ার করার জন্য আপনাদের আমি এখানে সব শেয়ার করতে পারতেছি না আমি আমার ফেসবুক আইডিতে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি আপনারা সবাই ফলো করেন আমি ওখানে আজকে কয়টা পাঁচটার দিকে লাইভে ঢুকবো অনেক কথা বলার আছে যেগুলো আমাকে সে মানে প্রতিনিয়ত এত জঘন্যভাবে পচাইতেছে সেটা আমার আর সহ্য হচ্ছে না সেটা আমার আর সহ্য হচ্ছে না আমার মুখে যেগুলো কথা সে আমাকে বলছে আমি নিয়ে আসতে পারতেছি না মুখে কথাগুলা সে অলরেডি বলে ফেলতেছে আমি বয়ফ্রেন্ডের সাথে মানে কি চব্বিশ ঘন্টা ফোন আসক ফোন আসক্ত থাকতাম ফিঙ্গারিং করতাম হ্যান ত্যান হাবি যাবি অনেক কিছু আরে ভাই তুমি কিছু না পাইতেই আমার উপর যে টর্চারিং অত্যাচার করছো আরও যদি কিছু তুমি পাইতা তাহলে কি আমার সাইডে দিতে আমার তো মনে হচ্ছে সেই দিনে আমার মানে গলা কাইটে ফেলতা তুমি তুমি এমন ডেঞ্জারাস মানুষ এখন এই কথা বলতেছে তার সাথে পুতিনেও থেকেও তাকে আমি ঠকাইছি তো যাই হোক আমি একটা কথাই বলতে চাই আমি যদি তাকে চুল পরিমাণও ঠকাই থেকে থাকি উপরে আল্লাহ একজন আছে আমার বিচার হবে আর আমার নিয়ে যে সে এত মিথ্যে কথা বানাইছে তার বিচার বিচার তো কে করবে তা জানি না পারবে কিনা তবে আমি যেন মরার আগ পর্যন্ত ওই আল্লাহর কাছে বিশ্বাস করি যেন মানে সত্যিটা দেখে যাইতে পারি ওর মুখ যেই মুখটা দিয়ে এত পরিমাণ মিথ্যে কথা বলতেছে ওর মুখের অবস্থাটা একদিন কেউ হয় ওর মানে আপনারাই দেখে নেবেন তো যাই হোক আমি এখানে এত কথা বলতে চাচ্ছি না যেহেতু এখানে কিছু দিতেও পারতেছি না ওয়ার্নিং আসতেছে আমি পাঁচটার দিকে আমার ফেসবুক আইডি থেকে লাইভে যাব আপনারা ওখানে ফলো দিবেন অনেক কথা বলার আছে যেগুলা সে আমাকে মানে তার আমি আরেকটা কথা বলি তার মুখ থেকে যদি সে দশটা কথা বলে আপনারা ভেবে নেবেন একটা কথা সত্যি আছে নয়টা কথা মিথ্যা আছে আর আমি বেঁধি যে কথাগুলো বলবো ভাবলেন যে নয়টা কথা সত্যি আছে হয়তো একটা কথা আমি মিথ্যে বলছি পরিস্থিতির কারণে এইটাই ভাববেন